পড়াশোনা পরবর্তী সময়ে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পাওয়াটা স্টুডেন্টদের খুবই প্রত্যাশিত একটি বিষয়, বিশেষ করে যারা পড়াশোনা করে থেকে যেতে চান কানাডাতে, পার্মানেন্ট রেসিডেন্ট হতে চান, তাদের জন্যই কানাডার জব মার্কেটে জব এক্সপিরিয়েন্স গ্যাদার করাটা খুবই জরুরি একটি ইস্যু হয়ে দাঁড়ায়। সেক্ষেত্রে কানাডা গভর্নমেন্ট সুযোগ দেয় স্টুডেন্টদের পড়াশোনা শেষ করে কমপক্ষে 8 মাসের পড়াশোনা যারা সম্পূর্ণ করে কানাডাতে ডেজিগনেটেড লার্নিং ইনস্টিটিউশনগুলোতে, এরকম সকল স্টুডেন্টদেরকে তাদের পড়াশোনার ডিউরেশন ভেদ করে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের সুযোগ দেওয়া হয়। তো এই পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পাওয়ার একটা অন্যতম গুরুত্বপূর্ণ কন্ডিশন হচ্ছে স্টুডেন্টদেরকে তার পড়াশোনার ডিউরেশনের মধ্যে ফুল টাইম স্টুডেন্ট হিসেবে এখানে পড়াশোনা করতে হবে। ফুল টাইম স্টুডেন্টের ডিউরেশন কত? সপ্তাহে কমপক্ষে 15 ঘন্টা পড়াশোনার সাথে এঙ্গেজমেন্ট রয়েছে, এরকম শিডিউল তার থাকতে হবে। তাহলে তিনি প্রুভ হবেন যে তিনি অ্যাকচুয়ালি ফুল টাইম স্টুডেন্ট হিসেবে আছেন। তো কোনো কারণে যদি ফুল টাইম স্টুডেন্ট হিসেবে তিনি নিজের তথ্য প্রমাণাদি প্রমাণ করতে ব্যর্থ হন, তাহলে তার পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের যে সুযোগ, যেটা 3 বছর পর্যন্ত দেওয়া হয়, সেটি বাতিল হয়ে যেতে পারে বা সেই আবেদনটি ক্যান্সেল হতে পারে। তবে দুইটি সেক্টরে, দুইটি ক্ষেত্রে, দুইটি সিচুয়েশনে Canada government post graduation work পারমিটের ক্ষেত্রে পাওয়ার ক্ষেত্রে স্টুডেন্টদেরকে রিল্যাক্স দেয়। একটি হচ্ছে স্টুডেন্টদের জন্য লাস্ট সেমিস্টারের পড়াশোনাটি একটু একদম নিয়মিত অ্যাটেন্টিভ হইতে হবে। এখানে একটু তুলনামূলকভাবে আপনার রেগুলার ক্লাসের ক্ষেত্রে একটু শিথিলতা দেওয়া হয়। সেকেন্ড ইস্যু হচ্ছে অথরাইজ লিভ যদি নেয় কোনো একটা স্টুডেন্ট, 150 দিন পর্যন্ত এই সুযোগটি দেওয়া হয়ে থাকে বছরে। সেই অথরাইজ লিভ অবস্থায় থাকাকালে তিনি যদি তার দেশে ফেরত যান তার কোনো একটা সিচুয়েশন ব্যাখ্যা করে, তাহলে সেই লিভ থাকা অবস্থাতেও তিনি পরবর্তীতে এখানে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পাওয়ার ক্ষেত্রে কোনো সমস্যার মধ্যে পড়বেন না। আজকে মূলত আমরা এই দুইটি বিষয় ব্যাখ্যা করব, সাথে আনুষঙ্গিক আরও কিছু বিষয় তুলে ধরব। স্টুডেন্ট হিসেবে যারা অবস্থান করতেছেন কানাডাতে, তারা এই তথ্যগুলো জানবেন, যারা ভবিষ্যতে আসবেন তারাও তথ্যগুলো জেনে রাখবেন। অবশ্যই আপনাদেরকে তথ্যগুলো হেল্প করবে, কারণ পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পাওয়াটা 99% স্টুডেন্টদের প্রত্যাশিত একটি ইস্যু। এখানে যদি টার্মস কন্ডিশনে কোনো সমস্যা হয়, তাহলে আপনার এই সুযোগটি আপনি নাও পেতে পারেন, সুযোগ থেকে বঞ্চিত হতে পারেন। The only times you are allowed not to be a full-time student and maintain work permit eligibility. তো এখানে সুযোগ দেওয়া হচ্ছে যে ফুল টাইম স্টুডেন্ট না থাকার ক্ষেত্রে আপনার অনুমোদন দেওয়া হচ্ছে দুইটি সেক্টরে, যেটা দুইটি সেগমেন্টে, দুইটি পার্সপেক্টিভে, যেটা আমি অলরেডি বলেছি, সেগুলোই একটু আলো তুলে ধরবো এখানে। কোন ক্ষেত্রে আপনি পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পাওয়ার যে এলিজিবিলিটির প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনার এটা নিয়ে কোনো সমস্যা হবে না। If you are an international student hoping to obtain a post graduation work permit, you must maintain full-time student status throughout your studies with only two exceptions. কোন কোন exception? Those who take an authorized leave of absence and students who are in their last semester of study. তো লাস্ট সেমিস্টার অফ স্টাডি কোনটা? আপনি 4 বছরের মাস্টার্স প্রোগ্রামে কানাডাতে আছেন, আপনি এখানে 4টা সেমিস্টার পাবেন, 2 বছরের মাস্টার্স প্রোগ্রামে 4টা সেমিস্টার পাবেন। তো 3টা সেমিস্টার আপনার একদম ফুল অ্যাটেন্টিভ থাকতে হবে। লাস্ট সেমিস্টারে আপনি যেহেতু পড়াশোনার শেষ সময় এসে গেছেন, আপনি ক্যারিয়ার নিয়ে আর অন্যান্য ব্যস্ততা আপনি হতে পারে থাকতে পারেন, সেক্ষেত্রে ফুল টাইম স্টুডেন্ট হিসাবে এখানে অ্যাটেন্টিভ থাকার বিষয়ে একটু শিথিলতা দিচ্ছে কানাডা গভর্নমেন্ট। আর আপনার লিভ অফ অ্যাবসেন্স বা অথরাইজ লিভের বিষয়টা তো আমি ব্যাখ্যা করেছি, আবার আসবো সেটাতে। What is considered full time? Full time student বলতে কী বোঝায় কানাডাতে, একটু ভালো করে খেয়াল করুন। As defined by the Immigration, Refugee and Citizenship Canada, তারা এখানে যেটা বলতেছে Canada IRCC, full time student is someone who maintains a study schedule with at least 15 hours of instruction per week during the academic period. তো সপ্তাহে আপনি 24 ঘন্টা কাজের সুযোগ পাচ্ছেন, আর সপ্তাহে আপনাকে কমপক্ষে 15 ঘন্টা আপনার এখানে আওয়ার্সের ইয়া থাকতে হবে, শিডিউল থাকতে হবে, স্টাডি শিডিউল থাকতে হবে। তো এটা একটা গুড সুযোগ, আপনি 15 ঘন্টা ওয়ার্কিং স্টাডি শিডিউল আর হচ্ছে 25 ঘন্টা বা 24 ঘন্টা আপনি কাজের শিডিউল, এই মিলেই ধরেন যে সপ্তাহে আপনার 40 ঘন্টা একটা ফুল টাইম পার হয় ইউজুয়ালি সাপ্তাহিকভাবে। তো এই ফুল টাইমটা মিলানো হচ্ছে এভাবে। তো যাই হোক, এখন 15 ঘন্টাটা মেলানোটা জরুরি, এটা আপনার ফুল টাইম স্টুডেন্টের proof. Ultimately, full time study status is determined by the student's designated learning institution. Most school define full time student based on their number of classroom and instructional hours per week. তো এটা আবার ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি ভ্যারি করে। কিছু ইউনিভার্সিটি আছে যারা আপনার কতটা ক্লাসে আপনি অ্যাটেন্ড করতেছেন তার উপরে ফুল টাইম স্টুডেন্টশিপটা কাউন্ট করবে, কেউ আবার কত আওয়ার আপনি সপ্তাহে এখানে সময় দিচ্ছেন সেটার উপর কাউন্ট করবে। And students are expected to confirm with their institution that constitutes a full-time course load in their program. Taking an authorized leave of absence. তো অথরাইজড লিভ বলতে কি বোঝায়, কি কারণে নিতে পারেন, সেগুলো একটু আমরা খেয়াল করি। In some cases, students may get permission from their institution to take a leave of absence from their studies and still comply with the conditions of their study permit and maintain post-graduation work permit eligibility. তো this referred to as an authorized leave of absence. এটাকে অথরাইজড লিভ অফ অ্যাবসেন্স বলা হয়। To be counted as an authorized leave of absence, a student leave must be authorized by DLI and should not exceed 150 days. তো এটা 150 দিনের বেশি হবে না এক বছরে, বুঝতে পেরেছেন? এটা আশা করছি আপনারা বুঝতে সুবিধা হবে। যদি বছরের কথা বলা নাই, 150 দিনের কথা বলা আছে। In addition, to be considered an authorized leave, the reason for student break from their student studies must correspond to one of the following. তো কী কী কারণে আপনি অথরাইজ লিভটার এখানে রিজন দেখাতে পারেন সেগুলো একটু আমরা দেখি। The student school has authorized A leave from their study program for medical reason or pregnancy. Women যারা, তারা প্রেগনেন্সি সমস্যায় ভুগতে পারেন, এই কারণে তারা অথরাইজ লিভ নিতে পারেন, বা কারো যদি অপারেশন বা বিভিন্ন মেডিকেল কন্ডিশন, ক্রিটিক্যাল সিচুয়েশন থাকে, সে কারণে অথরাইজ লিভ নিতে পারেন। ফ্যামিলি ইমার্জেন্সি, আপনি কানাডাতে পড়তেছেন, দেখা গেলো আপনি বাংলাদেশ থেকে গেছেন, আপনার বাংলাদেশে হয়তো আপনার বাবা মা কেউ একজন অসুস্থ হয়ে আছে দীর্ঘদিন, কেউ তো মারা গেছে, আপনার আনুষঙ্গিক অনেকগুলো বিষয় ডিল করতে হবে, আপনাকে দেশে আসতে হয়েছে, সেই সময় আপনি যে ক্লাস গ্যাপ দিলেন সেটাকেও কনসিডার করা হবে আপনার পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট অ্যাপ্লিকেশনের সময়, সেটাকে নেগেটিভলি ধরা হবে না, বিষয়টাকে কনসিডার করা হবে। This death of serious illness of a family member, any other type of leave authorized by the school. The student school has closed permanently or due to a strike. তো কোনো ইউনিভার্সিটি বা কলেজ যদি বন্ধ হয়ে যায়, স্ট্রাইক চলার কারণে ক্লাস না হয়, এগুলোকে কনসিডার করা হবে। The student has changed schools, the student or the school has deferred the program start date. In these cases, the student must begin their studies in the next available semester, even if it starts earlier than 150 days, and must obtain a updated letter of acceptance from DLI. তো এই হলো অবস্থা। Student are not authorized to work on or off campus during authorized leave. এখানে একটা ভালো করে খেয়াল করবেন এই একটা বিষয়, সেটা হলো আপনি যখন লিভ নিচ্ছেন, এই অথরাইজ লিভের মধ্যে আপনি কানাডাতে আপনি বসে কোনো জব টব করতে পারবেন না। এই লিভটা যেহেতু আপনি নিচ্ছেন কোনো সাডেন সমস্যার কারণে, এই জন্য এই সময় আপনি কাজ করার জন্য আবার অথরাইজ না। Student are not authorized to work on or off campus during the authorized leave of absence, even if their study permit states that they are allowed to work in Canada. Study permit valid থাকার সত্ত্বেও আপনি এখানে পারবেন না, ওয়ার্ক পারমিট ভ্যালিড থাকার সত্ত্বেও পারবেন না, কারণ আপনি লিভে আছেন। Student do not need to inform IRCC upon taking authorized leave of absence. তো তিনি যখন অথরাইজ লিভ নেবেন সেটা নিয়ে ইমিগ্রেশন ডিপার্টমেন্টকে কিছু জানাতে হবে না, কিন্তু তখন যখন তিনি আপনার পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবেন তখন এটা নিয়ে তাকে প্রুফ দিতে হবে। When applying for their post graduation work permit, however, student must show IRCC that their leave of absence was authorized by the designated learning institution, did not last longer than 150 days. তো আমরা যেটা বুঝলাম যে মোদ্দা কথা 150 দিনের বেশি যাতে আপনার এই অথরাইজ লিভ না থাকে, এটা বছরের মধ্যে না পেলে আমরা টোটাল ডিউরেশনের মধ্যেই ফেলি। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। Student in their last semester of study, তো লাস্ট সেমিস্টারে থাকলে কী কী বিষয় কনসিডার করা হবে? Student in their final semester of study can study part time and still maintain eligibility for post graduation work permit. In these cases, post graduation work permit applicants may wish to outline their specific circumstances in the additional client information field of their post-graduation work permit application on IRCC webpage. Students should note that they cannot apply for post-graduation work permit in the last semester of study আপনি পড়াশোনা চলাকালে, অর্থাৎ লাস্ট সেমিস্টারে আছেন, এই পড়াশোনা চলাকালে কিন্তু পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট আবেদন করা যাবে না। পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের আবেদনটা কখন করা যাবে? Can only be applied after a student has received their final marks. অর্থাৎ আপনি পড়াশোনা শেষ করেছেন, আপনি ফাইনালি মার্কশিট পেলেন, ট্রান্সক্রিপ্ট পেলেন, সার্টিফিকেট পেলেন, এরপরেই আপনি পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটে আবেদন করতে পারবেন। In particular, to apply for post graduation work permit, a graduate must receive their an official letter from designated learning institution that confirms they have completed their study program or an official transcript or a copy of their transcript from their DLI. When to apply for post graduation work permit? এবার আসি পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের আবেদনটা কখন করবেন, কি এখানেও একটা ঝুঁকি রয়েছে। Students have up to 180 days after receiving their final marks to apply for post graduation work permit. তো আপনি পড়াশোনা যে ডেটে শেষ হচ্ছে সেই ডেটের হয়তো কিছুদিন পরে আপনি আপনার সার্টিফিকেটটা পাচ্ছেন, সেই সার্টিফিকেট বা ট্রান্সক্রিপ্ট যে ডেটে পাচ্ছেন তার পরে 180 দিনের মধ্যে আপনাকে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট আবেদন করতে হবে। আবার এখানে আরেকটা বিষয় আছে যে আপনার পড়াশোনা শেষ হওয়ার সাথে সাথে যে স্টাডি পারমিট শেষ হয় তা কিন্তু না। ইউজুয়ালি যেটা দেখা যায় যে পড়াশোনা শেষ হওয়ার আরও 90 দিন, পড়াশোনা শেষ হওয়ার পরে আরও 90 দিন থাকে স্টাডি পারমিটের মেয়াদ, যাতে করে আপনি আপনার অবস্থানটাকে গোছাতে পারেন। If a graduate applies for their post graduation work permit before the expiration of their study permit, they may begin working full time immediately without needing to wait for a decision of their post graduation work permit application. এখানে একটু ভালো করে খেয়াল করুন, আপনার পড়াশোনা শেষ হলো, আপনি মার্কশিট, ট্রান্সক্রিপ্ট বা সার্টিফিকেট পেয়ে গেছেন। এই সার্টিফিকেট পাওয়ার পরে আপনার 180 দিন থাকতেছে সময় পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের আবেদনের। কিন্তু আপনি কী করলেন, এটা পাওয়ার সাথে সাথে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করলেন। এর মধ্যে কিন্তু আপনার স্টাডি পারমিটের ভ্যালিডিটি আছেই এখনও বহাল। কারণ কী কারণে আমি তো বললামই যে আপনাদেরকে যে পড়াশোনা শেষ হওয়ার পরেও 90 দিন এক্সট্রা টাইম থাকে। এই সময়ের মধ্যে যদি আপনি পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটে আবেদন করেন, সেই আবেদনটার প্রসেস চলাকালীন সময়ে আপনি কাজ শুরু করে দিতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে কোনো অনুমোদন নিতে হবে না। If a graduate study permit does expire, কিন্তু আপনার ওই সার্টিফিকেট বের হওয়ার পরে আপনার যে স্টাডি পারমিট মেয়াদ ছিল সেটা যদি এক্সপায়ার হয়ে যায়, তারপরে the student has up to 90 days after the date of study permit expiration to apply for post graduation work permit. তো বাকি 90 দিনের মধ্যে আপনার পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট আবেদন করতে হবে। In this case, graduate must also restore their status as a student. তো স্টাডি পারমিট যেহেতু শেষ হয়ে গেছে, এই জন্য আপনাকে এখানে আবার রিস্টোর করতে হবে স্টুডেন্ট স্ট্যাটাস। সেটার জন্য আপনাকে একটা ফি দিতে হবে, সেটা হচ্ছে 389 বা 390 কানাডিয়ান ডলার। তারপরে হচ্ছে কেন 389.75, এটাকে আমি বললাম। Apply online for the post graduation work permit, pay required fee, এখানে আরও $255 ফি দিতে হবে। এই হলো অবস্থা। Due to IRCC system limitation, the student must pay restoration fee online and attach a copy <clears throat> of the receipt of the post graduation work permit online application. A separate application to restore student status is not required. When applying for restoration of status along with the post-graduation work permit, the graduate cannot work until the work permit has been approved. তো এখানে দেখা গেল যে আপনি এই রিস্টোরেশন আবেদন যখন করবেন, অর্থাৎ স্টাডি পারমিটের মেয়াদ যেহেতু শেষ হয়ে গেছে, এই সময়ের মধ্যে আপনি, এই সময়ের পরে আপনি যখন পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট আবেদন করবেন, যতক্ষণ পর্যন্ত সেটা অ্যাপ্রুভ না হয়েছে ততক্ষণ পর্যন্ত আপনি কাজ শুরু করতে পারবেন না। এখানে আরেকটা বিষয় হচ্ছে যে they must also meet the other requirement to work while the post graduation work permit application is being processed. If student does not apply for restoration of status within 90 days, or if more than 90 days have passed since the expiry of their study permit, they must leave Canada and apply for their post-graduation work permit from outside Canada. তো স্টাডি পারমিট শেষ হওয়ার পরে 90 দিন আপনাকে সময় দেওয়া হলো, সেই সময়ের মধ্যে যদি আপনি অ্যাপ্লাই না করতে পারেন তাহলে আপনাকে কানাডা লিভ নিতে হবে। আপনাকে কানাডা লিভ নিয়ে আপনার দেশে গিয়ে সেখান থেকে আপনাকে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে হবে। তো আজকের আলোচনাগুলো আশা করছি অনেক স্টুডেন্ট ভাই বোনদেরকে সহযোগিতা করবে বোঝার ক্ষেত্রে। যারা স্টুডেন্ট হিসেবে আসবেন, যে কোনো স্টেজে থাকুন না কেন, এই তথ্যগুলো আপনাদেরকে হেল্প করবে ক্যারিয়ার গঠনের ক্ষেত্রে এবং একটা ক্লিয়ার পিকচার পাওয়ার ক্ষেত্রে। যে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট যেহেতু খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু, সেটার সাথে আনুষঙ্গিক বিষয়গুলো জেনে রাখাটা খুবই জরুরি একটা বিষয়, যে কারণে আমরা বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।